দুপুর আনুমানিক তিনটা। বউ ডেকে বলে তোমাকে কেক নিতে যেতে হবে। কেকটার কথা শুনে চিন্তায় পড়ে গেলাম যে কেক কার জন্য, জন্মদিন কার, আমার না তার? হিসাব তো মিলে না। বিবাহবার্ষিকী সেটাও তো না। তাই জিজ্ঞেস করলাম কোত্থেকে নিয়ে আসবো। আমি জানি কোত্থেকে সে কেক নিয়ে আসতে বলবে, তারপরে জিজ্ঞেস করলাম। সে বলে যে কোত্থেকে নিয়ে আসতে হবে এটাও কি বলে দিতে হবে? কলিজা তো ধুকধুক শুরু হলো। চিন্তাই করলাম যে বিশেষ কোনো দিন হবে কিনা। তো যাই হোক, বিসমিল্লাহ বলে রওনা দিলাম। টিপটিপ বৃষ্টি, এই টিপটিপ বৃষ্টি আমার প্রচণ্ড বাজে লাগে, জোরে হলে খুব ভালো লাগে। চিন্তা করলাম বিশেষ যদি কোনো দিন হয় তাহলে তো একটু ভিডিও করা দরকার। একটু ভিডিও করে রাখলাম, একটু হাঁটতে হাঁটতে ভিডিও করলাম যেতে যেতে। কেকের যে স্টোর তার নাম হচ্ছে মার্থাস কাউন্ট্রি বেকারি। খুবই নাম করা একটি দোকান নিউ ইয়র্কের মধ্যে। যারা নিউ ইয়র্কে থাকেন তারা জানেন, যত স্পেশাল দিন, জন্মদিন, বিবাহবার্ষিকী সব কেক এখান থেকে নেয়। অনেকগুলো স্টোর আছে তাদের। তো যেহেতু ভিডিও করতেছি বিশেষ কোনো দিন মনে করে, তো একটু তো ভাবসাব নিতেই হয়। একটু এদিক ওদিক তাকালাম, একটু হাঁটাহাঁটি করলাম। তাদের এখানে আবার একটু লাইনে থাকতে হয়। আজকে যখন গেলাম বৃষ্টি তো, আজকে লোকজন খুব একটা বেশি নাই। তো যে কেকটা সে পছন্দ করে এটা আমি জানি যে সেই কেকটাই নেবে। তো চিন্তা না করেই যে কেকটা নিলাম সেটা হচ্ছে ক্যারামেল মুস, কেকটার নাম। খুবই ভালো একটা কেক, খুব মজার একটা কেক। তো ভাবলাম যে একটু স্টোরটা দেখাই, যদি আপনারা কেউ ভিডিও দেখে এখানে আসতে চান তাহলে একটু দেখে নিতে পারলেন। তো আরও একটু হাঁটাহাঁটি করে নিলাম, কারণ এখানে তো সিরিয়াল মেনটেন করতে হয়, আর যে আপনাকে হেল্প করবে সেই আপনাকে কনফার্ম করবে। তো যাই হোক, নেওয়া হয়ে গেল। কাউন্টারে আসলাম। কত টাকা দাম হতে পারে একটু আইডিয়া করতে পারেন। একটা কেক নিয়েছি, অন্য কিছু নেই নাই। তো কার্ড দিয়ে পে করলাম। আপনাদেরকে দেখাতে চাই যে কেকটার দাম কত। ছোট একটা কেক, খুব একটা যে বড় তাও কিন্তু না। তো কেক নেওয়া শেষ হয়ে গেল। এই দেখাচ্ছি আপনাদেরকে, ফোরটি নাইন সামথিং হবে। তো আবার সেই বের হয়ে যাচ্ছি, সেই ভিডিওটা নিলাম, কারণ যে বললাম স্পেশাল কোনো দিন হতে পারে। তো যাওয়ার সময় ভাবলাম যে একটু আশেপাশে একটু ভিডিও করি। আর এই জায়গাটা হচ্ছে বেশোর, আমাদের এখানেই নিউ ইয়র্কের মধ্যে। আবার হাঁটাহাঁটি শুরু করলাম গাড়িতে যাওয়ার জন্য, যে উদ্দেশ্যে রওনা দিলাম, গাড়িতে ওঠার উদ্দেশ্যে। তো গাড়িতে ওঠার আগেও একটা ভিডিও করে রাখলাম। ওই যে বললাম যদি স্পেশাল দিন হয় তাহলে হয়তো ভিডিওটা করতে পারবো।
তো গাড়িতে উঠে গেলাম, এখন রওনা করব বাসার উদ্দেশ্যে। আমি পেছনে কেকটা রাখলাম নাকি সামনে, হ্যাঁ সামনেই রাখলাম। আর যে আমার গায়ের জ্যাকেটটা, এটা খুলে গাড়ির ভেতরে রেখে দিলাম। রেডি হওয়ার সময় পাই নাই, তো গাড়ি নিয়ে রওনা করলাম বাসার উদ্দেশ্যে। এবার হচ্ছে আসল মজা, জন্মদিন কার বা বিশেষ কোনো দিন, এই দিনটা কার। তো একটু ভয় ভয় ছিলাম যে আমার কোনো বিশেষ দিন কিনা, তার কোনো দিন কিনা, যেটা আমি জানি ভুলে গেছি। তো যাই হোক, অবশেষে কলিজায় পানি আসলো। জন্মদিন হচ্ছে, এটা হচ্ছে প্রি জন্মদিন, একটু অগ্রিম জন্মদিনের শুভেচ্ছা। এটা হলো আমার শালির হাজব্যান্ড। কলিজায় পানি আসছে। তো কেকটা নিয়ে এসে তাকে দিলাম, তারা একটু তাকে সারপ্রাইজ করার চেষ্টা করলো এবং সব বাচ্চা কাচ্চা এসে তাকে ধরলো। এবং আমার আরেকটা শালি আসছিল, সো দুইটা শালি মিলে সব বাচ্চা কাচ্চা মিলে এসে কেক কাটা শুরু করলো। তো রান্না বান্না ভালোই করেছে, এটা যদিও কম, অনেক আগে এটা ভিডিও করেছে, এরপরে আরও খাবার দিয়েছে। অবশেষে খাওয়া দাওয়া করে বাসায় চলে আসলাম। কি যে শান্তি, কি যে অশান্তিতে ছিলাম। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।